আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো প্রতিবারের মতো আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম এক পিস আংটির কালেকশন। তো এই আংটিটা হচ্ছে 916-এর 100% হলমার্কেতে একটি আংটি। তো এই আংটি সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। তো দেখেন খুবই চমৎকার একটি লম্বা আংটির ডিজাইন, বিদেশি আংটি এটা। তো এটার ওজন কতটুকু আছে দেখাচ্ছি আপনাদেরকে। তো এটার ওজন কিন্তু আছে হলো আপনি যেখানে লেখা আছে 1.49 মিলিগ্রাম। তো 1.49 মিলিগ্রামের আপনার যদি আনায় কনভার্ট করি সেক্ষেত্রে কত আনা হয় সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো 1.49 মিলিগ্রামকে যদি আমি আনায় কনভার্ট করি সেক্ষেত্রে আসতেছে হলো আপনার 2 আনা 2 পয়েন্ট। তো দেখেন এই আংটিটা কতটা গর্জিয়াস, অনলি মাত্র 2 আনার মধ্যে করা হয়েছে বাহিরের আংটি এটা। তো এটা যদি আমি আজকের রেট অনুযায়ী দামটা বলে দেই, সেটার দাম হচ্ছে আজকে বাজারটা, সরি আজকে হলো আপনারা 22 ক্যারেটের ভরি কত চলতেছে সেটা বলতেছি। আজকে 22 ক্যারেটের ভরি হলো 1,72,600 টাকা ভরি। তো সেই হিসাব করে এটার দাম কিন্তু আসতেছে আজকের বাজার রেট অনুযায়ী 23,550 টাকা। হ্যাঁ, 23,550 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রাফ ইউজ করার জন্য একটা নৌকা আংটির ডিজাইন। তো খুবই চমৎকার ছিল কিন্তু এই আংটিটা। তো বন্ধুরা, আপনারা জুয়েলারি সম্পর্কে বা গোল্ড সম্পর্কে যে কোনো তথ্য জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের নাম্বার, এবং আপনারা যে কোনো বিষয় জানতে কমেন্টও করতে পারেন। আপনারা জানেন যে আপনাদের কমেন্টের রিপ্লাই আমি করে থাকি। তো যে কোনো বিষয় জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন। সবসময় আমি জুয়েলারি অর্নামেন্টসের আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।